আমরা ডান্ডাবাজি, গুন্ডাগিরি, জুলুম, দুর্নীতি সব করে জিন্দা থাকতে মুসলমানিত্ব কবুল করি না। মরার পর পুরুষ হলে তিন কান কাপড়, মহিলা হলে পাঁচ কান কাপড় দিয়া এরপর হুজুরে এনে জানাজা দিয়ে একেবারে খাটের উপর সোজা হয়ে যায়। এই সোজা হওয়ার কোনো দাম নাই, জিন্দা থাকতে সোজা হইতে হবে। কথা ঠিক কিনা বলেন? চট্টগ্রাম ভাটিয়ারী মার্কাজ সুন্নাহ একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সহকারী অধ্যাপক ডক্টর হাফেজ মোহাম্মদ মাসুদুর রহমান সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি আমার আগে কোরআন সুন্নাহর আলোচনা করে আমাদেরকে ধন্য করলেন, চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য স্বনামধন্য অধ্যক্ষ আল্লামা রফিক উদ্দিন সিদ্দিকী দামাত বারকাতুহুল আলিয়া। এই মঞ্চে কথা বলেছেন মাওলানা মুফতি মোহাম্মদ শাহ আলম, অধ্যক্ষ কাট্টলী জাকিরুল উলুম সিনিয়র মাদ্রাসা। কথা বলেছেন মিজানুর রহমান চৌধুরী, এস এম নূর হুসাইন, মোহাম্মদ রিফান হাসনাইন চৌধুরী সহ সম্মানিত অতিথিবৃন্দ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ প্যান্ডেলের নিচে সমবেত দিনদার, ইমানদার, কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, আমার কলিজার টুকরো স্নেহধন্য শ্রোতা মণ্ডলী, দিনী মুসলিম ভ্রাতৃবৃন্দ, বিশেষ করে জাতির সিংহ শার্দুল হজরতে খাব্বাব খুবাইব খালেদ সাইফুল্লাহর উত্তরসূরি টকবগে তরুণ আর যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের আজিম দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে মারকাজ সুন্নাহ একাডেমি কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহর শানে, নবীর শানে, কোরআনের শানে আয়োজিত মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আপনারা মাহফিলে আসতে পেরে আপনারা খুশি নাকি বেজার? অল্প খুশি নাকি বেশি খুশি? খুশি তো হতেই হবে, কারণ হযরত আলী বলেছেন, মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। যে জায়গায় কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, এটা সাধারণ কোনো জায়গা থাকে না, এটা জান্নাতের টুকরা হয়ে যায়। আপনারা তো এখন জান্নাতের বাগানে বসে আছেন। জোরে সোরে একবার বলেন সকলে আলহামদুলিল্লাহ। আমার অনুরোধ থাকবে, আমি গুনাহগার, যতক্ষণ আমার কথাগুলি বলতে থাকবো আপনারা ধৈর্য সহকারে বসবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, এদিক ওদিক তাকাবেন না। কোরআন থেকে এবং হাদিস থেকে আমি কথা বলবো, বলেন ইনশাআল্লাহ। মারকাজুস সুন্নাহ কমিটি কর্তৃক আয়োজিত, মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের প্রধানতম উদ্দেশ্য হচ্ছে এই মারকাজুল ইলম মাদ্রাসার ছাত্রদেরকে মুত্তাকি হিসেবে গড়ে তোলা, জাতি জাতির সোনালী সন্তান হিসেবে, যার কথা শুনে, যার আমল দেখে মানুষেরা শিখতে পারে, এই ধরনের মুত্তাকি পরেশগার হিসেবে নিজেদেরকে গড়ে তোলা, এটা হচ্ছে মাদ্রাসার প্রধানতম উদ্দেশ্য। কথা ঠিক কিনা বলেন? এখন আসুন, মুত্তাকি এমন একটি গুরুত্বপূর্ণ শব্দ। মুত্তাকি কোরআন হাদিসে বহুল প্রচলিত একটি শব্দ, এবং মুত্তাকি হওয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মুত্তাকি হতেই হবে। কোরআন এসেছে মুত্তাকি বানানোর জন্য, নবীর আগমন হয়েছে মুত্তাকি বানানোর জন্য। মুত্তাকি শব্দের অর্থ হচ্ছে আল্লাহকে ভয় করে যিনি চলেন, আল্লাহর আদেশ মানেন, নিষেধাজ্ঞা থেকে নিজেকে পরহেজ করেন, তাকে কি বলা হয়? কথা বলেন সবাই ভালো করে, কি বলা হয়? মুত্তাকি বলা হয়। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ নিজেই আমাদেরকে আহ্বান করেছেন। একটু জোরে সরে বলেন তো, আমাদের স্রষ্টাকে? আরো জোরে বলেন, আমাদের স্রষ্টাকে? আসমান জমিনের মালিক কে? জান্নাত জাহান্নামের মালিক কে? ওই মহান স্রষ্টা, আরশে আজিমের অধিপতি, বিশ্ব মালিক, বিশ্ব স্রষ্টা, বিশ্ব নিয়ন্তা আল্লাহ রব্বুল আলামিন, তিনি গোটা মানব জাতিকে মুত্তাকি হওয়ার জন্য কোরআন দিয়েছেন, নবী পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনের ভিতরে বলেছেন, সূরাত আল ইমরানের একশো দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে গোপনে প্রকাশ্যে তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করে চলো, ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয়ের হক আদায় করে ভয় করো, আর মুসলমান না হয়ে মরে যেও না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমাকে ভয় করো, মুত্তাকি না হয়ে মুসলমান না হয়ে মরে যেও না। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা এখানে যারা বসেছি আমরা কি মুসলমান নাকি হিন্দু? আমরা সবাই মুসলিম। ওই মুসলিমদেরকে আল্লাহ পাক আবার বলছেন, মুসলমান না হয়ে মরে যেও না। তার মানে হলো শুধু মুখে মুসলমান দাবি করলে হবে না, নিজের পোশাক আশাকে, চাল চলনে, ব্যবসা বাণিজ্যে, কথাবার্তায়, বিচার ফয়সালায় মুসলমানিত্ব না থাকলে শুধু কালেমা পড়ে মুসলমান হওয়া যায় না। ঠিক কিনা বলো? কবি বলেছেন, মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল পে যাকে শরাব পিও। মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল পে যাকে শরাব পিও, তাকি रहमान भी রাজি রহে, শয়তান भी নারাজ না হো। মসজিদে আজান হয়েছে, আল্লাহরে গিয়ে দুইটা সিজদা দিয়ে আল্লাহকে রাজি খুশি করে আসো। এরপরে মসজিদ থেকে বের হয়ে শয়তান যাতে নারাজ না হয়, মদের আড্ডাখানায় গিয়ে এক গ্লাস পান করে আসো। এ হচ্ছে আমাদের নীতি, ঠিক কিনা বলো? তাহলে বোঝা গেল সে পরিপূর্ণ মুসলমান হতে পারে নাই। আল্লাহ বলেছেন, তোমরা মুসলমান না হয়ে মরে যেও না। And do not die except as Muslims. মুসলমান না হয়ে মরে যেও না, সোজা হয়ে যাও, মুসলমান হয়ে যাও। আমরা সোজা হয়, কিন্তু জিন্দা থাকতে সোজা হয় না, মরলে পরে সোজা হয়, ঠিক কিনা? বক্তৃতায় অনেক সময় আমি বলে থাকি, এক সাপের সাথে এক ব্যাঙের দারুণ বন্ধুত্ব ছিল। তো ব্যাঙ বলতেছে সাপকে যে আমি তোমাকে খুব লাইক করি, কিন্তু বন্ধু, কিন্তু তোমার হাঁটা চলা দেখলে আমার একটু বিরক্ত লাগে। তুমি যদি একটু সোজা হয়ে হাঁটতে, এবার তেরা বেঁকা না হেঁটে একটু সোজা হয়ে চলতে, তোমাকে আমি আরো বেশি লাইক করতাম।
তো সাপ বলতেছে, আমি বহু চেষ্টা করছি, আমি সোজা হয়ে হাঁটতে পারি না। একদিন ব্যাঙ অনেক দূর থেকে দেখলো সাপ তার বন্ধু দূরে সোজা হয়ে পড়ে আছে। ব্যাঙ মনে মনে খুশি হয়ে বলতেছে, বাহ চমৎকার, বহুদিন পর আমার বন্ধু আমার কথা রাখলো, আজকে সোজা হয়ে গেছে। কাছে গিয়ে দেখতেছে এমন সোজা হয়েছে আর নড়াচড়া করতে পারে না, তার মানে মারা গেছে। আমরা ডান্ডাবাজি, গুন্ডাগিরি, জুলুম, দুর্নীতি সব করে জিন্দা থাকতে মুসলমানিত্ব কবুল করি না। মরার পর পুরুষ হলে তিন কান কাপড়, মহিলা হলে পাঁচ কান কাপড় দিয়া এরপর হুজুরে এনে জানাজা দিয়ে একেবারে খাটের উপর সোজা হয়ে যায়। এই সোজা হওয়ার কোনো দাম নাই, জিন্দা থাকতে সোজা হইতে হবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন, ওহে বিশ্বাসীগণ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আগামীকাল তুমি আল্লাহর কাছে কি পাঠিয়েছো এটা সম্পর্কে একটু চিন্তা করে দেখো। আবারও বলছি, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ পাক এই আয়াতে কারিমার ভিতরে বলেছেন, আগামীকাল কি পাঠিয়েছো আল্লাহর কাছে। আগামীকাল বলতে মৃত্যু এবং কবরকে বোঝানো হয়েছে। তার মানে হলো আপনি যে আজকে এখানে বসে আছেন, আগামীকালকে যে আপনি কবরের বাসিন্দা হবেন না, আপনার মৃত্যুর কাপনের কাপড় যে দোকানে আসে নাই, আপনার জন্য যে মৃত্যুর পরোয়ানা জারি হয় নাই, কেউ বলতে পারবেন? জোরে বলেন, বলতে পারবেন? মনে করিয়েন না যে আমি আরো একশো বছর, আমি আরো পঞ্চাশ ষাট বছর, আরো এক বছর দুই বছর বাঁচবো। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আসার একটা সিরিয়াল আছে, প্রথমে দাদা, এরপরে বাবা, এরপরে নাতি, ঠিক না? কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লামা ইকবাল বলেছেন, মৌত কো সমঝা হি গাফিল ইখতিতামে জিন্দগি, মৌত কো সমঝা হি গাফিল ইখতিতামে জিন্দগি, আহ ইয়ে শাম জিন্দেগি ও সুবে তাওয়ামে জিন্দেগি। বেকুবেরা মনে করে মৃত্যুবরণ করলাম, আমার হায়াত শেষ, আমার আর কোনো কিছু ঝামেলা নাই, সব ফিনিশ হয়ে গেছে। আল্লামা ইকবাল বলেছেন, মৃত্যুবরণ করার পর তোমার এতদিন পঞ্চাশ বছর ষাট বছর যে হায়াতটা কাটে আসছো, এটা ছিল তোমার জীবনের সন্ধ্যাবেলা। আর মৃত্যুর পর যে জীবন শুরু হবে এটা হচ্ছে জীবনের সকালবেলা। সকালবেলা শুরু হলে দিন অনেক লম্বা, এটা শেষ হবে না, কিন্তু সন্ধ্যা হলে দিন গড়িয়ে যায়। মৃত্যুর পর তোমার জীবনের সকালবেলা হবে। কথা ঠিক কিনা বলেন? সব কিছুর কাজকর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমি কথা প্রসঙ্গে বলতে চাই, চট্টগ্রামের অপর নাম হচ্ছে ইসলামাবাদ, ঠিক কিনা বলো? চট্টগ্রাম হচ্ছে বারোয়ালিয়ার পুণ্যভূমি, শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহির পুণ্যভূমি। এই চট্টগ্রামে ইসলাম প্রচারের জন্য বহু আউলিয়া কেরামের শুভাগমন ঘটেছে। সেই চট্টগ্রামের স্বনামধন্য চট্টগ্রাম কোর্ট বিল্ডিংকে, আদালত চত্বরকে ইসকন প্রধান চিন্ময় কৃষ্ণ দাস তার পরোক্ষ এবং প্রত্যক্ষ ইঙ্গিতে আমাদের আদালত ভবনের এক স্বনামধন্য বিচারক, অ্যাডভোকেট, নাম কি তার? সাইফুল ইসলাম আলিফ, তাকে নির্মমভাবে নৃশংসভাবে জাহিলিয়াতের কায়দায় কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? সুতরাং আজকের এই মাহফিল থেকে মিডিয়ার মাধ্যমে, প্রচার মাধ্যমে আমি দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ইসকন কোনো হিন্দুদের সংগঠন নয়, কোনো ধর্মীয় সংগঠন নয়। আজকে জুমার নামাজের বক্তব্য আমি বলেছি, ইসকনের উৎপত্তি হয়েছে, ইসকনের উদ্যোক্তা যিনি ছিলেন তিনি কোনো হিন্দু ধর্মের ছিলেন না, তিনি একজন ইহুদি ছিলেন। তার বাড়ি হচ্ছে আমেরিকা। তিনি এক এক একটা খ্রিস্টান মিশনারি স্কুলের ছাত্র ছিল। সুতরাং এই ইসকন হিন্দুদের সংগঠন নয়, মুসলমানদের সংগঠন নয়, এটা বিশ্ব স্বীকৃত একটা আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী সংগঠন, ঠিক কিনা বলো?
এই ইসকন প্রধান, তাকে বলা হয় প্রভু। ইসকনের অনুসারীরা তাকে কি বলে? একবার নজবিল্লাহ বলবেন না? শুধু ইসকনের অনুসারীরা নয়, এই ইসকন প্রধানকে দিয়ে যারা নিজেদের ফায়দা লুটতে চায়, পিছনে থেকে কলকাঠি নাড়তে চায়, তারাও এই ইসকন প্রধানকে প্রভু বলে স্বীকৃতি দিয়েছে। আরো জোরে বলেন। এবার আমি প্রশ্ন করি, প্রভু কি বান্দাদের হাতে অ্যারেস্ট হয়? কথা কন তো, তা কিসের প্রভু হলো? আসলে এগুলি সব জেহালত। শুধু তাই নয়, এই ইসকনের সন্ত্রাসীদেরকে দিয়ে আমার চট্টগ্রাম আদালত ভবনের পাশে কোর্ট হিল জামে মসজিদের গ্লাস ভেঙেছে তারা, মসজিদের ইমামের গায়ে হাত তুলেছে, রক্তাক্ত করেছে। এই সবগুলি সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আজকের মাহফিল থেকে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে কোটি কোটি তৌহিদি জনতার আবেগ এবং বিবেককে, দাবিকে শ্রদ্ধাবোধ দেখিয়ে অনতিবিলম্বে বাংলাদেশের সব জায়গায় ইসকন অফিসগুলিকে বন্ধ ঘোষণা করে ইসকনকে চিরকালের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কারা কারা একমত আছো তাকবীর দিয়ে হাত তোলো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কি বলেন, আমি কি দেশের পক্ষে বলেছি নাকি বিপক্ষে বলেছি? ইসলামের পক্ষে বলেছি নাকি বিপক্ষে বলেছি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাকওয়া সম্পর্কে কথা বলছিলাম, মুত্তাকি। ভাই ও বন্ধুগণ, সুনান তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়াত্তাবি'িল সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আল্লাহর নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, নরনারী শোনো, তোমরা যেখানে থাকো না কেন, যেখানে যাও না কেন, সব জায়গায় আল্লাহকে ভয় করো। কারণ হচ্ছে সব জায়গায় আল্লাহ দেখেন কিনা? কথা বলে না। সব জায়গায় আল্লাহ শোনেন কিনা? আল্লাহ দেখার বাইরে, আল্লাহ শোনার বাইরে এমন একটা জায়গা আছে নাকি আপনারা নাম বলতে পারবেন? আছে? আরো জোরে। আসমানে আল্লাহ দেখে কিনা? জমিনে দেখে কিনা? গর্তের ভিতরে পিঁপড়া কি করছে দেখে কিনা? সমুদ্রের ভিতরে মাছরা কি করে দেখে কিনা? আইনামা তুওয়াল্লু ফাসাম্মা আল্লাহ। যেখানে যাও না কেন সব জায়গায় কে আছে? দূর হতে বহু দূরে দৃষ্টির গোচরে, উঁচু নিচু পাহাড়ার দুদু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি, যেদিকে তাকাই।